আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি স্ট্যাম্প পেপার কাকে বলে, স্ট্যাম্প পেপারের কী কাজ, কী কাজে ব্যবহৃত হয়, আর কত ধরনের স্ট্যাম্প পেপার আছে, এগুলো নিয়ে আলোচনা করেছি। স্ট্যাম্প পেপার জাস্ট আমি আরেকবার বলে দিই, রিমাইন্ড করিয়ে দিই এখানটায়। স্ট্যাম্প পেপার জাস্ট কিছুই নয়, গভর্নমেন্টের মানে সরকারের রাজস্ব কালেকশানের একটা প্রি প্রিন্টেড কালেকশানের জন্য একটা প্রি প্রিন্টেড, আগে থেকে প্রিন্ট করা একটা পেপার, যেটা বিভিন্ন ভেন্ডারের কাছে দেওয়া থাকে গভর্নমেন্ট থেকে। ভেন্ডার সেগুলোকে বিক্রি করে, সাধারণ মানুষের কাজের প্রয়োজনে সেগুলোকে বিক্রি করা হয়। আর সেগুলো বিক্রি করে যে কালেকশান হয় সেটা হচ্ছে গভর্নমেন্টের, সরকারের রাজস্ব হিসাবে কাজে লাগে। সো এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে 100 টাকার স্ট্যাম্প পেপার কী কাজে ব্যবহৃত হয় এবং এর আইনি বৈধতাই বা কী আছে। মানে আমরা স্ট্যাম্প পেপার বিভিন্ন ভ্যালুর আগের দিন বলেছি, 10 টাকা থেকে শুরু করেছে, 10 টাকা, 50 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, এরকম করে 25,000 টাকা পর্যন্ত স্ট্যাম্প পেপার মার্কেটে সরকার ছেড়ে রেখেছে। ঠিক আছে, 25,000 ভ্যালু পর্যন্ত স্ট্যাম্প পেপার রাখা আছে, মার্কেটে পাওয়া যায়। তো আজকে আমরা আলোচনা করব 100 টাকার স্ট্যাম্প পেপার কী কাজে ব্যবহার হয় আর তার আইনি বৈধতাই বা কী আছে, মানে সেটা নিয়ে আমরা কি কি কাজ করতে পারি, 100 টাকার স্ট্যাম্প পেপারটাকে আমরা কী কী কাজে ব্যবহার করতে পারি, চলুন আলোচনা করা যাক। কি বলছে, একটি 100 টাকার স্ট্যাম্প পেপার হলো একটি আইনি নথি। এটা কিন্তু একটা আইনি নথি যেখানে ভারতীয় অর্থের 100 টাকার সমমূল্যের প্রি প্রিন্টেড স্ট্যাম্প লাগানো থাকে। এই স্ট্যাম্প পেপারটি আইনগতভাবে বৈধ চুক্তি বানাতে, মানে আইনগত কোনো একটা কন্ট্রাক্ট করছেন, চুক্তি বানাচ্ছেন, সেই চুক্তিটাকে আইনগত মান্যতা দেওয়ার জন্য এই স্ট্যাম্প পেপারটি ব্যবহার করা হয়ে থাকে। যেমন সম্পত্তির লেনদেন করছেন, আপনি সম্পত্তি কাউকে বিক্রি করবেন, তার জন্য আগে একটা বুকিংয়ের দরকার হয়, যেটাকে বলে বায়না নামা, মানে আপনি অ্যাডভান্স বুকিং করছেন, এগ্রিমেন্ট করছেন, সেখানে আপনি এটা করে রাখলেন 100 টাকার একটা স্ট্যাম্প পেপারে এটাকে লিখে করে নিলেন, ঠিক আছে। তো সেটা একটা আইনি বৈধতা পেল যে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে বুক করেছেন প্রপার্টিটা, সম্পত্তিটা, আপনি ভবিষ্যতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বাকি টাকা দিয়ে সম্পত্তিটা কিনবেন। তার মাঝখানে যে সময়টুকু আপনি পাচ্ছেন তার মধ্যে যা কিছু একটা প্রপার্টি কিনতে গেলে, একটা ফ্ল্যাট, বাড়ি, যাই হোক, জমি কিনতে গেলে যেটা আপনার যা পদ্ধতিগুলো আছে, প্রসিডিংসগুলো আছে, সেই প্রসিডিংসগুলো মানে হ্যাঁ, কাগজপত্র রেডি করা, ইত্যাদি এগ্রিমেন্ট রেডি করা, ফাইনাল সেল ডিড রেডি করা, এই সমস্ত কাজ যেগুলো, বা সার্চিং করা, প্রপার্টিটা সার্চিং করা, এই সমস্ত কাজগুলো করার জন্য আগে থেকে আপনি একটা এগ্রিমেন্ট করতে পারেন, সেখানে আপনি স্ট্যাম্প পেপার ইউজ করলেন। এছাড়া কি বলছে, কর্মসংস্থানের চুক্তি, আপনি কাজের জন্য কোথাও কোনো ক্ষেত্রে চুক্তি করছেন বা চুক্তিবদ্ধ হচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই 100 টাকার স্ট্যাম্প পেপারটা প্রয়োজন। এবং লিজ দিচ্ছেন, লিজের জন্য যে চুক্তি, সে লিজ দিচ্ছেন, সেক্ষেত্রে লিজ বানাতেও ব্যবহৃত হয়। এই স্ট্যাম্প পেপারের মাধ্যমে দুই পক্ষের মধ্যে যে চুক্তি হয়, এই স্ট্যাম্পের মধ্যে দুই পক্ষ, পক্ষের মধ্যে যে চুক্তি হয়, সেই চুক্তি জালিয়াতি এবং বিরোধ প্রতিরোধ করতে সহায়তা করে। কোনো রকম জালিয়াতি না ঘটে, যেহেতু এটা আইনি বৈধতা পেয়ে যাচ্ছে, তাতে কোনো রকম জালিয়াতি না ঘটে বা কোনো রকম বিরোধ না সৃষ্টি হয়, তাই লিখিত এটা থাকে, সেই বিরোধটাকে প্রতিরোধ করতে স্ট্যাম্প পেপারটা সাহায্য নেওয়া যেতে পারে। এই 100 টাকা স্ট্যাম্প পেপারটি একটি নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার। এটা আমি আগের দিন আলোচনা করে দিয়েছি। দুটো ধরনের স্ট্যাম্প পেপার মার্কেটে পাওয়া যায়, একটা হচ্ছে জুডিশিয়াল স্ট্যাম্প পেপার, একটা non judicial stamp paper. Judicial stamp paper মানে হচ্ছে কোর্টে ইউজ করা হয়, কোর্ট কেস বিভিন্ন রকম ফাইল করতে গেলে যে কোর্ট ফিস দিতে হয় সরকারকে, সেটা ক্যাশে না দিয়ে স্ট্যাম্পের মাধ্যমে দিতে হয়। স্ট্যাম্প আপনি পারচেস করে নিলেন, কিনে ফাইলের ওপরে চিপকে দিলেন, <clears throat> আটকে দিলেন। আর আরেকটা হচ্ছে non judicial stamp paper. Non judicial stamp paper এই 100 রুপিস স্ট্যাম্প পেপার বা 50 টাকা স্ট্যাম্প পেপার বা 500 টাকা স্ট্যাম্প পেপার, যেগুলো ফুল পেজের ব্ল্যাঙ্ক পেজ যে যে স্ট্যাম্প পেপারগুলো তৈরি করা হয়, সেগুলো আমরা হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার হিসাবে, যেমন বিভিন্ন এগ্রিমেন্টের কাজ, অফিসিয়াল এগ্রিমেন্টের কাজ বা কোনো চুক্তি সম্পাদন, লিজ চুক্তি হতে পারে, অফিসিয়াল চুক্তি হতে পারে, বা কোনো প্রপার্টি ট্রান্সফারের ক্ষেত্রে এগ্রিমেন্ট হতে পারে, চুক্তি হতে পারে, সেই সমস্ত কাজগুলো আমরা নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার দিয়ে করে থাকি। অ্যান্ড স্পেসিফিক্যালি 100 টাকা স্ট্যাম্প পেপারটা অফিসিয়াল ওয়ার্কের জন্যে, প্রপার্টি ট্রান্সফারের জন্যে এবং মানে সম্পত্তি হস্তান্তরকরণের জন্য এবং লিজ কন্ট্রাক্ট ইত্যাদি করার জন্য ভীষণভাবে প্রয়োজনীয় একটা স্ট্যাম্প পেপার। তো বন্ধুরা, আজকে এই ভিডিও এত অবধি। আজকে আপনারা জানলেন 100 টাকা স্ট্যাম্প পেপার এবং তার কী কার্যকারিতা, কী কী কাজে, সেগুলো মোটামুটিভাবে আমরা বুঝলাম যে 100 টাকা স্ট্যাম্প পেপার আমরা কী কী পারপাসে ব্যবহার করতে পারি। এর পরবর্তী পর্যায়ে আরও অন্যান্য ভিডিওগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা দেখলে আশা করি আপনারা নিজেদের যে নলেজ, হ্যাঁ, সেটাকে অনেক এনরিচ করতে পারবেন, মানে নিজেদেরকে আরও পরিপূর্ণ করতে পারবেন। আর আপনাদের যদি কিছু বক্তব্য থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদেরকে সেগুলো জানান। সে বিষয়ে আমরা আমাদের মতো, আমাদের যে পরামর্শ, আমাদের যে নলেজ আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেগুলো শিখেছি, জেনেছি, কাজ করতে গিয়ে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি আমাদেরকে ইমেল করতে পারেন বা কোনো ভিডিওতে কমেন্ট করতে পারেন, সেই বেসিসে আমরা সেই আলোচনাগুলো রাখবো। সো এই ভিডিওটি আজকে এত অবধি। ভিডিওটি যারা দেখলেন তাদের দেখার জন্য, ভিডিওটি দেখার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই বলে এখানে ভিডিওটা শেষ করছি।